স্বাগত বেস্ট স্কুলে। জামালপুর জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। জামালপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত একটি জেলা। জামালপুর পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। জামালপুর জেলাটি ময়মনসিংহ বিভাগের অন্তর্গত একটি জেলা। জামালপুর জেলা কৃষি প্রধান। এ অঞ্চলের প্রধান ফসলের মধ্যে ধান, পাট, আখ, সরিষা বীজ, চীনাবাদাম এবং গম অন্যতম। এ জেলার পশ্চিমে যমুনা নদী। বাংলাদেশের সীমান্তবর্তী জেলার মধ্যে জামালপুরের অবস্থান। জামালপুর জেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য। 1978 সালের 26শে ডিসেম্বর জামালপুর জেলা ঘোষণা করা হয়। জামালপুর জেলার আয়তন 2032 বর্গ কিলোমিটার। জামালপুর জেলা ময়মনসিংহ বিভাগের অন্তর্গত একটি জেলা। জামালপুর বাংলাদেশের 20তম জেলা। জামালপুর জেলার পূর্ব নাম সিংহজানি। বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা যমুনা সার কারখানা জামালপুর জেলাতে অবস্থিত। জামালপুর জেলা ৭টি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হল জামালপুর সদর, মেলান্দহ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ, সরিষাবাড়ী, মাদারগঞ্জ এবং বকশীগঞ্জ। জামালপুর জেলার পৌরসভার সংখ্যা ৮টি। জামালপুর জেলার ইউনিয়ন সংখ্যা ৬৮টি। জামালপুর জেলার থানার সংখ্যা ৬০টি। জামালপুর জেলার সংসদীয় আসন সংখ্যা ৫টি। জামালপুর জেলায় অনেক কৃতি ও গুণী মানুষের জন্ম। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বাংলা নাটকে সম্রাট আনোয়ার হোসেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নাট্যকার আমজাদ হোসেন, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আবদুল্লাহ আল মামুন, বিখ্যাত গীতিকার ও শিল্পী মরহুম নজরুল ইসলাম বাবু, মুক্তিযুদ্ধের ইতিহাস রচনাকারী মরহুম হাসান হাফিজুর রহমান, মরহুম স্পিকার আব্দুল করিম, সাবেক Bangladesh bank governor doctor Atiur Rahman সহ আরও অনেক গুণী ব্যক্তিরা এই জেলারই সন্তান।
জামালপুর জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো হল যমুনা সার কারখানা, ঝিল বাংলা সুগার মিল, হজরত শাহ জামালের মাজার, হজরত শাহ কামালের মাজার, দয়াময়ী মন্দির, কৃষি গবেষণা কেন্দ্র, লাউচাপড়া পিকনিক স্পট ইত্যাদি উল্লেখযোগ্য। জামালপুর জেলার উল্লেখযোগ্য নদীগুলো হল ব্রহ্মপুত্র, যমুনা এবং ঝিনাই নদী। জামালপুর জেলার বিভিন্ন জিনিসের দেশজোড়া সুখ্যাতি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ইসলামপুরের কাঁসার বাসন ও গুড়, মেলানন্দের উন্নতমানের তামাক ও তৈল, দেওয়ানগঞ্জের আখ ও চিনি, সরিষাবাড়ির পাট ও সার, মাদারগঞ্জের মাছ, দুধ ও ঘি, বকশীগঞ্জের নকশিকাঁথা, চীনামাটি, কাঁচবালি, বাঁশ ও বেতের শিল্প এবং জামদানি শিল্প এবং জামালপুর সদর উপজেলার আনারস, পান, বুড়িমার মিষ্টি ও আজমেরির জিলাপি, সরভাজা, ছানার পায়েস, ছানার মিষ্টি অন্যতম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।